তো আমরা এখন ওল্ড দীঘা চলে আসলাম। রুমে এসে একটু চেঞ্জ টেঞ্জ করে এই যে এখানে দেখো সবাই স্নান দান করছে। তো বসে বসে এখন খাচ্ছি হচ্ছে এখানে বরফ নিয়েছি বহুদিন, মানে সেই ছোটবেলার বরফের কথা মনে পড়ে গেল। আমি নিলাম হচ্ছে নারিকেলের, আর আমার ছেলে ওইদিকে খাচ্ছে। এই যে ও নিয়েছে অরেঞ্জ, আর ও ঠাকুমা নিয়েছে এটা হচ্ছে পাইনাপল। খাও তো কি টেস্টি, খাবে খাবে খাও। ওয়াও, চলো খাই আর এদিকের পরিবেশটা দেখি।
ওই ওই দুষ্টু,
তো আমরা এখন বেরিয়েছি হচ্ছে জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য। আর বাইরের ওয়েদার হয়ে আছে বৃষ্টি বৃষ্টি একদম। তো চলো যাই জগন্নাথ মন্দির।
সো লাকি যে আমাদের বৃষ্টি পাই।
মুসলিম সেই ইয়েদের
সবাই সব কিছু পারে।
এই রথ অত সোজা নয়, এখানে অত সোজা। আধ্যাত্মিক জীবনের ইয়ে। পুরীর রথ যখন মাসির বাড়ি যাচ্ছে তখন বড় রথ এক জায়গায় থেমে যাবে, টানতেই পারবে না। এই মুসলিম
এটা হচ্ছে হ্যান্ডেল,
দিয়ে তারপর
এটা তাহলে ব্যালেন্স থাকে, ব্যালেন্স, এই যে ব্যালেন্স।
এটা উদ্বোধন হয়নি না?
তো আমরা এই যে মন্দির প্রাঙ্গণে চলে এসেছি। তো এখন এই যে ঢুকছি মন্দিরের ভেতরে। ভেতরে খুব ভালো লাগছে, দারুণ সুন্দর। চলো ভেতরে ঢুকে।
তো এই যে মেন মন্দির, এখন এখানে ভেতরে ঢুকবো। এখানে হচ্ছে এখন প্রোগ্রাম হচ্ছে, একটু প্রোগ্রামটা দেখে তারপরে বেরিয়ে যাব, কারণ এখানে আবার মোবাইল অ্যালাউ না। তো চলো একটু প্রোগ্রামটা দেখি। আর খুব সুন্দর লাগছে, আর এখানে হাওয়াটা এত সুন্দর লাগছে না কি বলবো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো যাই হোক, মনের মধ্যে একটা আফসোস ছিল যে জগন্নাথ দেবের দর্শন হয়তো বা আমার হলো না, কিন্তু না, ভেতরে এসে মন্দিরের দরজা খোলা ছিল, মানে মেন দরজাটা ওই সাইডটা বন্ধ ছিল। তো জগন্নাথ দেবের দর্শন করলাম, খুব ভালোভাবে করলাম, আর খুবই ভালো লাগলো। আর জগন্নাথ দেব, সুভদ্রা, বলরামের মূর্তিগুলো এত সুন্দর হয়েছে না কি বলবো, খুবই ভালো হয়েছে। তো এইখানে এই যে ওই যে দাদারা এসছে, তো ওই যে দাদা, বর্ধমান দাদা এসছে। তো জগন্নাথ দেবের দর্শন তো হলো বেশি ভালো। আর চারপাশটা এখন ঘুরে দেখছি, অনবদ্য লাগছে, খুবই সুন্দর। আর তার থেকে বেশি খুশি হয়েছে আমার ছেলে, ও চারিদিকে খালি দৌড়াদৌড়ি করছে, আর কি বলবো। আর এই যে আমার পাটুরানি, স্লো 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 স্লো, মাথার মধ্যে দিয়েছে একটা টিকা, আর এই পাশ থেকে ওই পাশ ও দৌড়োদৌড়ি করছে। কত সুন্দর লাগছে। বিকালের দিকটাতেই সব থেকে বেশি ভালো, কতটা ভালো লাগছে দেখতে, জাস্ট মনোমুগ্ধকর এক পরিবেশ। তো এই যে জগন্নাথ টেম্পলের এখন পতাকা চেঞ্জ করা হচ্ছে।
হ্যাঁ, তারপরে কি তারপরে? তারপরে?
তো যাই হোক, আমাদের দীঘা ট্রিপ বেশ ভালো কাটলো, আনন্দে কাটলো। আর আগামীকাল 7:30 নাগাদ আমরা এখান থেকে বেরোবো। আর এখান থেকে আমরা যাব হচ্ছে হাওড়াতে, আমাদের ওখান থেকে হচ্ছে শতাব্দী ধরবো, দুপুর 2:30 নাগাদ ছাড়বে ওখান থেকে। তো তারপর সোজা শিলিগুড়ি, আবার আমাদের ডেলিকার বোরিং লাইফস্টাইল শুরু হবে আর কি। তো ওভারঅল যদি আমি এক্সপিরিয়েন্স বলি, দীঘা কেমন লাগলো, দীঘার মানে প্রাকৃতিক সৌন্দর্য সেটা নিয়ে তো কোনো কথাই হবে না, সেটা জাস্ট অনবদ্য। আমরা যেখানে বিনা পানিতে খাওয়া দাওয়া করেছি সেখানকার খাওয়া দাওয়া খুবই এক্সিলেন্ট যাকে বলে, দারুণ খাওয়া দাওয়া। তারপর ওখানকার স্টাফদের বিহেভিয়ার, মালিকের বিহেভিয়ার খুব ভালো, খুবই ভালো। তারপর আমরা যে হোটেলে রয়েছি এখানকার হোটেল স্টাফদেরও বিহেভিয়ার খুবই ভালো। খালি একটা জিনিস আমার খুবই ডিসঅ্যাপয়েন্টেড আমি হয়েছি, তো জানি না আমি নেক্সট টাইম আবার দীঘাতে আসবো কি না। এখানকার না কিছু কিছু মানে সব কিছু ঠিকঠাকই আছে, বাট কিছু কিছু না দোকানদার মানে বিহেভিয়ারগুলো না খুবই বাজে। বিশেষ করে ফুটপাতের মধ্যে যে মানে দোকানগুলো বসে, ফুটপাতের দোকানগুলোর মানুষগুলোর মানে যারা হচ্ছে বিক্রেতা, তাদের বিহেভিয়ার খুবই বাজে, বিশেষ করে মহিলাগুলোর। মহিলাগুলোর কথা তো জাস্ট বলাই না, কি বলবো তাদের, কি বলে যে প্রশংসা করব জাস্ট ভাষা পাচ্ছি না। একদমই মানে আনকালচার যাকে বলে, আনকালচার, অশিক্ষিত, এরকম ল্যাঙ্গুয়েজ আমি সচরাচর বলি না বা ইউজ করি না, বাট আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড এখানকার আশেপাশের ওই দোকান নিয়ে বসে যে রাস্তার ধারে মহিলাগুলো যে বসে, ওদেরটা নিয়ে। তো আদারওয়াইজ দীঘা আমাদের ট্রিপ খুবই ভালো কেটেছে। নেক্সট টাইম আসবো, আসবো না বললাম কারণ <laughs> আসতেও পারি, আসবো না যে ওদের জন্য যে আসতেছি না তা না, দেখি আবার যখন সময় হবে তখন আবার আসবো। একবারে আসবো না সেটা বলবো না, কিন্তু আমি একটুখানি ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, আদারওয়াইজ সব কিছুই খুবই ভালো। তো চলো আগামীকাল আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি, তো সেটার ফুল ব্লগিং আমি করব। চলো, তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। চলো, গুড নাইট।